এসআইআর ভয় দেখিয়ে মমতা ব্যানার্জি সরকারকে ভয় দেখানো যায় না, যাবে না। এই সাধারণ মানুষকে এসআইআর বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই এসআইআর নামে সাধারণ মানুষকে হেনস্থা করছো কেন? নির্বাচন কমিশনের জবাব চাই, জবাব দাও। এই এসআইআর নামে ভয় দেখিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করছো কেন? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। চাই, জবাব দাও। এই এসআইআর নামে সাধারণ মানুষকে হেনস্থা করছো কেন? হেনস্থা করছো কেন? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবারে ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এবারে যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই এসআইআর নামে সাধারণ মানুষকে হেনস্থা করছো কেন? নির্বাচন কমিশনের জবাব চাই, জবাব দাও। এই এসআইআর নামে সাধারণ মানুষকে হেনস্থা করছো করছো কেন? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। জোয়ার চলছে, চলবে। এসআইআর ভয় দেখিয়ে মমতা ব্যানার্জি সরকারকে দমানো যায় না, যাবে না। এই মনে রেখো, এসআইআর ভয় দেখিয়ে মমতা ব্যানার্জি সরকারকে দমানো যায় না, যাবে না।
সারা পশ্চিম বাংলা জুড়ে আপনারা সকলেই সবাই জানেন, ভারতীয় জনতা পার্টি আসন্ন যে বিধানসভা নির্বাচন, তাকে সামনে রেখে নির্বাচন কমিশনকে দলদাসে পরিণত করেছে। তাই নির্বাচন কমিশন বিজেপির একটি উইংস হয়ে কাজ করছে, বাংলার সমস্ত জনগণকে ব্যতিব্যস্ত করে তুলেছে। এসআইআর এর নাম করে প্রত্যেক দিন হাজার হাজার ডেবরার চোদ্দটি অঞ্চলের বিভিন্ন প্রান্তের মানুষ, দুশো পঁয়ষট্টিটি বুথের মানুষকে বিডিও অফিসে প্রত্যেক দিন উপস্থিত হতে হচ্ছে। তারই বিরুদ্ধে আজকে আমাদের এই কর্মসূচি। এই এসআইআর কে কেন্দ্র করে সারা পশ্চিম বাংলায় প্রায় একশো ছাব্বিশ জন আতঙ্কে, ভয়ে, ভীতিতে আত্মহননের পথ অবলম্বন করেছেন।
তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং আমাদের দলের কর্মসূচি ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ডেবরাতে হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছেন চোদ্দটি অঞ্চলের সভাপতি, কর্মাধ্যক্ষগণ, শাখা সংগঠনের সভাপতি, ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, প্রাক্তন বিধায়ক, জেলা পরিষদের সদস্য রাধাকান্ত মাইতি মহোদয়। আমাদের মিছিল পরিক্রমার পরে অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের কর্মসূচি শেষ করব। তাই এখন বক্তব্য রাখছেন আমাদের ঘাটাল।